কিছু বলো সেই সামথিং বাইরে অপেক্ষা করুন ওয়েট আউটসাইট ভিতরে অপেক্ষা করুন ওয়েট ইনসাইড এক পাশে সরে যান মুভ এ সাইট উঠে দাঁড়াও স্ট্যান্ড আপ বসো সিট ডাউন আমাকে জানতে দাও লেটমিনো বের হয়ে যাও গেট আউট দেরি করবেন না be late দূর হও গেট away নেমে যাও গেট অফ আর না নট anymore একদম ঠিক অ্যাবসুলুটলি রাইট একা আসো কাম অ্যালন দূরত্ব রাখো কিপ ডিস্ট্যান্স স্পর্শ করবেন না ডোন্ট টাচ এই জন্য দ্যাটস হোয়াই এটা দামি ইটস এক্সপেন্সিভ আমি বাইরে আই অ্যাম আউটসাইড একদমই না নট অ্যাট অল ভিতরেই থাকুন স্টে ইনসাইড বাড়িতে থাকুন বিট হোম একা থেকে বিলন অনেক দামি ঠু এক্সপেন্সিভ এটা হতে দাও লেট ইট বি এটা যেতে দাও লেট ইট গো তোমার কি অবস্থা হোয়াট অ্যাবাউট ইউ নতুন কি হোয়াট স্নেহ মাঝে মাঝে ফ্রম টাইম টু টাইম বৃষ্টি হচ্ছে ইটস রেইনিং এখন সকাল ইটস মর্নিং এটা সুস্বাদু ইটস ডিলিসিয়াস এটা নোংরা ইটস ডার্টি এটা চলছে it's মুভিং এটা সহজ ইটস ইজি এটা উঁচু ইটস হাই এটা ভালো ইটস গুড এটা অসম্ভব ইটস ইম্পসিবল পরের বছরে নেক্সট ইয়ার